Hello everyone, welcome back. তোমরা দেখছো তোমাদের চ্যানেল mathwithmarik আর আমি তোমাদের সঙ্গে বাবাই। আজকের ভিডিও শুরু করার আগে স্পেশাল thanks দিতে চাই এই বন্ধুটিকে, আর তার সঙ্গে বলে রাখতে চাই যে আমরা এর দ্রুত সমাধান আনতে চলেছি। তো আজকে যে পেপারটা শুরু করব সেটা হচ্ছে বাগনান আদর্শ বালিকা বিদ্যালয়ের ফার্স্ট সামেটিভের কোশ্চেন অ্যান্সার। হ্যাঁ, ঠিকই শুনেছো, বাগনান আদর্শ বালিকা বিদ্যালয়। তো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো আজকে একের একের কোশ্চেনটা কি বলেছে, দেখো স্ক্রিনের মধ্যে কোশ্চেনটা দেওয়া আছে। বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদে বি মাসের এ টাকার সুদ কত? আমরা জানি দেখো I is equal to কি P R T by hundred. তো এখানে দেখো বলছে সুদ জানতে চেয়েছে, তাহলে কত বার্ষিক টেন পার্সেন্ট। তাহলে এখানে দেখো আর বলেছে এ টাকার, অর্থাৎ পি is equal to হচ্ছে এ, এবং দেখো বি মাস, বি মাস বলেছে তাই বি ডিভাইডেড বাই টুয়েলভ, অর্থাৎ টুয়েলভ নিচে চলে আসবে। এবং কি বলেছে এ টাকার বি মাসের টেন পার্সেন্ট সরল সুদ, অর্থাৎ টেন পার্সেন্ট ইন্টু হান্ড্রেড। তাহলে ক্যালকুলেশন করলে কি আসবে, জিরো জিরো কেটে গেল, অর্থাৎ কি আসছে এ বি বাই একশো কুড়ি টাকা। অর্থাৎ তোমার এখানে দেখো এখানে হচ্ছে অপশন বি, অপশন বি হচ্ছে তোমাদের এখানে কারেক্ট অ্যান্সার, অপশন বি তোমাদের এখানে কারেক্ট অ্যান্সার। দেখো এখানে একটা সমীকরণ বলেছে, সমীকরণটাকে টুকে নেওয়া যাক। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে, বলছে কি কে প্লাস ওয়ান এর কে প্লাস ওয়ান এখানে কি আছে এক্স স্কোয়ার আছে plus two k x plus k plus two is equal to zero. এই ধরনের সমীকরণ থাকলে কি করতে হয়, a x square plus b x plus c is equal to zero. তাহলে এ is equal to কি আসছে k plus one, b is equal to কি আসছে টু কে, এবং সি is equal to কি আসছে কে প্লাস টু। তাহলে এখানে দেখো বলেছে কি, বলছে বীজদ্বয় সমান এবং বিপরীত চিহ্নযুক্ত। আমরা বীজদ্বয় কি জানি, একটা আলফা এবং একটা বিটা, কিন্তু এখানে বিটার ভ্যালু কি হবে সমান বলেছে বিপরীত চিহ্নযুক্ত, তাহলে বিটার ভ্যালু মাইনাস আলফা। তাহলে আমরা কি জানি alpha plus beta is equal to কি মাইনাস বি বাই এ। তাহলে আলফা প্লাস মাইনাস আলফা হয়ে যাবে, যেহেতু বিটার ভ্যালু মাইনাস আলফা, তাহলে সমান কি আসছে মাইনাস বি মানে হচ্ছে টু কে আর এ মানে হচ্ছে কে প্লাস ওয়ান। দেখো তাহলে এটা জিরো আসছে, minus two k k plus one, পুরো পার্টটা কোথায় আসবে জিরো, অর্থাৎ two k is equal to কি আসছে জিরো চলে আসবে, minus two k is equal to zero, তাহলে কে is equal to কি আসছে জিরো। অর্থাৎ তোমাদের এখানে অপশন দেখো, অপশন হচ্ছে সি হচ্ছে তোমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট অঙ্কটা তিন নম্বর অঙ্ক দেখো, তিন নম্বর অঙ্ক বলছে x is equal to two plus root three, x is equal to two plus root three বলে জানতে চেয়েছে x plus one by x এর ভ্যালু কত, x plus one by x. তাহলে আমার এখানে কি নেই ওয়ান বাই এক্স নেই, আর ওয়ান বাই এক্স সবসময় জানবে এর বিপরীত চিহ্ন যুক্ত হয়, টু মাইনাস রুট থ্রি হয়ে যায়। তাহলে দেখো এখানে এক্স মানে কত two plus root three plus one by x মানে কত টু মাইনাস রুট থ্রি, তাহলে দেখো plus root three minus root three কেটে গেল, তাহলে কত আসছে অ্যান্সার ফোর। অর্থাৎ তোমাদের এখানে অ্যান্সার হচ্ছে অ্যান্সার সি হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার, অ্যান্সার সি তোমাদের কারেক্ট অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক অর্থাৎ একের চার নম্বর অঙ্ক কি বলেছে, বলছে একটি বৃত্তে এ বি ও বিসি দুটি জ্যা পরস্পরের উপর লম্ব। ওকে, একটা বৃত্ত আঁকা যাক, মোটামুটি একটা বৃত্ত আঁকার চেষ্টা করেছি, ঠিক আছে। বলছে এ বি ও বিসি দুটি জ্যা পরস্পরের উপর লম্ব। দেখো এটা সেন্টার, তাহলে যদি আমি করি ওকে এ বি আর বিসি, তাহলে দেখো এসিটা নিলাম, এটা ও দিলাম। বলছে দেখো এ বি হচ্ছে ছয়, এ বি ছয়, A B is equal to কত বলেছে সিক্স, এবং বলেছে বৃত্তটির ব্যাসার্ধ পাঁচ সেমি, অর্থাৎ ওসি is equal to যদি পাঁচ সেমি হয় তাহলে এসি is equal to কত five plus five is equal to ten semi. আর এই পার্টটা পুরোটা জানবে এটা নাইনটি ডিগ্রি হয়ে যায়, এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এটা ট্রিপলেট, এটা তাহলে ছয় আসছে, এটা দশ আসছে, তাহলে বিসি জানতে চেয়েছে আমাদের এখানে, তাহলে B C is equal to root over A C square minus A B square, অর্থাৎ কি আসছে দেখো দশের স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার সমান কি আসছে একশো মাইনাস থার্টি সিক্স, অর্থাৎ রুট ওভার সিক্সটি ফোর মানে হচ্ছে এইট। তাহলে বিসির ভ্যালু কত হচ্ছে এইট সেমি, অর্থাৎ অপশান এ হচ্ছে তোমাদের এখানে কারেক্ট অ্যান্সার, অপশান এ তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট দুইয়ের একেরটা বলছে একটি ঘনকের সমগ্র তলের সাংখ্যমান তার আয়তনের সাংখ্যমানের সমান হলে ঘনকটি কর্ণের দৈর্ঘ্য কত। ঠিক আছে, ওকে দেখো দুইয়ের এক, তাহলে মনে করি ঘনকের বাহু এ একক, এ একক যদি ঘনকের বাহু হয় তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল is equal to six A square বর্গ একক। তাহলে ঘনকটির আয়তন is equal to A cube ঘন একক। এখন দেখো বলেছে কি কোশ্চেনে বলেছে, কোশ্চেন বলেছে ঘনকটির আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, তাহলে প্রশ্নানুসারে কি আসছে দেখো, প্রশ্নানুসারে Six A square is equal to A cube. তাহলে এ এর ভ্যালু কত আসছে? দেখো এইখান থেকে খুব ভালোভাবে লেখো, এইখান থেকে খুব ভালো। তাহলে এই পার্টে কে পড়ে রইলো এ, আর এইদিকে সিক্স, তাহলে অর্থাৎ অতএব এ is equal to কত? সিক্স। তাহলে এখন দেখো ঘনকের কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি? ঘনকের কর্ণের দৈর্ঘ্য is equal to কি জানি? রুট থ্রি ইন্টু বাহু is equal to কত? রুট থ্রি ইন্টু সিক্স সমান কি সিক্স রুট থ্রি একক। এটাই অ্যান্সার। এটা কোষে দেখাতে বলেছে, দু নাম্বার আছে। পরবর্তী অঙ্ক কি বলেছে দেখো, two A is equal to three B is equal to four C. তাহলে দুয়ের দুয়েরটা দেখো কি বলেছে, two A is equal to three B is equal to four C. তাহলে এই ধরনের যখন থাকবে তখন এটাকে কি লিখে দেবে? ধরি two A is equal to three B is equal to four C is equal to K, যেখানে K not is equal to zero. Okay, তাহলে দেখো two A is equal to K, three B is equal to K এবং four C is equal to K. তাহলে দেখো যদি এটা লিখি তাহলে এ is equal to কত? K by two, B is equal to কত? কে বাই থ্রি, আর সি is equal to কত? কে বাই ফোর। তাহলে A is to B is to C is equal to কত আসছে? K by two is to K by three is to K by four. তাহলে যদি কে কমন নিয়ে নিই তাহলে কি আসছে দেখো, one by two is to one by three is to one by four. এখন দেখো যেহেতু কে এখানে ধ্রুবক, তাহলে নিচের গুলো কি করবে? লসাগু করবে, দুই তিন চার, ঠিক আছে। লসাগু করলে দেখবে এদের লসাগু আসছে কত? বারো আসবে। তাহলে দেখো ওয়ান বাই টু ইন্টু বারো is to one by three into বারো is to one by four into বারো। তাহলে দেখো ছয় দুগুণে বারো, তিন চারে বারো আর চার তিনে বারো। তাহলে দেখো কি আসছে? এ বি সি, অতএব A is to B is to C কি কত আসছে দেখো, six is to four is to three. এটাই অ্যান্সার আসছে। বলছে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ব্যাস, এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ কোণ A B C is equal to sixty five degree হলো। দেখো তাহলে এখানে খুব ভালোভাবে লক্ষ্য রাখো, একটা ও কেন্দ্রীয় বৃত্ত এ বি ব্যাস, তাহলে এটা বি এর কোণে কি আসছে? এ এর কোণে সি আসছে, বি এর কোণে ডি, তাহলে এটা কি ট্রাপিজিয়াম টাইপের হয়ে গেছে। ওকে দেখো তাহলে আমরা জানি এই কোণটা কি হবে, এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে কি আসছে দেখো এখানে বলেই দিচ্ছে কোণ A B C, A B C is equal to কি বলেছে সিক্সটি ফাইভ ডিগ্রি। আর আমরা জানি বৃত্তস্থ ট্রাপিজিয়ামের কোণ এ is equal to কোণ বি, তার মানে দেখো এখানে বি কোণটা কত বলেছে সিক্সটি ফাইভ ডিগ্রি, তাহলে এটা কত আসবে সিক্সটি ফাইভ ডিগ্রি। তাহলে এখন দেখো বলেছে কোণ D A C is equal to forty degree, অর্থাৎ দেখো এই পার্টটা বলেছে এইটা ফর্টি ডিগ্রি, তাহলে এই পার্টটা কত হবে? এই পার্টটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি, কারণ দুটো মিলিয়ে তবেই তো সিক্সটি ফাইভ হবে। তাহলে দেখো কোণ ডিএসি যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে কোণ সিএবি, কোণ CAB is equal to কত? Sixty five degree minus forty degree is equal to কত? Twenty five degree. Next দেখো কি বলেছে, বলছে কোণ বিসিডি, বিসিডি এর ভ্যালু জানতে চেয়েছে, তাহলে কোণ বিসিডি is equal to কত হবে? দেখো কোণ বিসিডি আর কোণ দেখো বিসিডি আসছে আর কোণ এডিসি, কোণ এডিসি সমান। তাহলে এখন দেখো কোণ বিসিডি অর্থাৎ এই কোণটা প্লাস অর্থাৎ এই কোণটা বিসিডি অর্থাৎ এই কোণটা বলেছে প্লাস কোণ এডিসি অর্থাৎ এই কোণটা প্লাস কোণ সিবিএ, সিবিএ প্লাস কোণ ডিএবি সমান কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখো কোণ বিসিডি প্লাস কোণ, তাহলে বিসিডি প্লাস কোণ এডিসি মানে সেটাও কি বিসিডি is equal to কত? তিনশো ষাট ডিগ্রি। আর সিবিএ, সিবিএ, সিবিএ অর্থাৎ এই কোণটা, সিবিএ অর্থাৎ এই কোণটার কথা বলেছে, এটা কত আসছে? সিক্সটি ফাইভ ডিগ্রি আসবে। আর এখানে দেখো ডিএবি অর্থাৎ এই কোণটা, ডিএবি অর্থাৎ এই কোণটা, এটাও সিক্সটি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে দেখো কোণ two B C D is equal to কত আসে? Three sixty degree minus one thirty degree. তাহলে কোণ B C D is equal to কত আসছে? দেখো টু থার্টি ডিগ্রি। তাহলে অতএব কোণ B C D is equal to কত? একশো পনেরো ডিগ্রি। অর্থাৎ এখানে দেখো বলছে কোণ বিসিডি এর মান কত? কোণ বিসিডি এর মান হচ্ছে একশো পনেরো ডিগ্রি। দেখো এটাই হচ্ছে অ্যান্সার।